হরে কৃষ্ণ। শ্যাম কালিয়া সোনা বন্ধুরে আমি নিরলে তোমারে পাইলাম না। শ্যাম কালিয়া সোনা বন্ধুরে আমি নিরলে তোমারে পাইলাম না। আমার মনে যত দুঃখ ছিল আমি খুলে কইতে পারলাম না। আমি নিরলে তোমারে পাইলাম না। আমার মনে যত দুঃখ ছিল আমি খুলে কইতে পারলাম না। শ্যাম কালিয়া সোনা বন্ধুরে আমি নিরলে তোমারে পাইলাম না। ফুলের আসন ফুলের বসন, ফুলের আসন ফুলের বসন বন্ধুরে ফুলের বিছানা, ওরে হৃৎ কমলে সোয়া চন্দন আমি ছিটাইয়া দিলাম না বন্ধুরে। হৃৎ কমলে সোয়া চন্দন ছিটিয়া দিলাম না বন্ধুরে। শ্যাম কালিয়া সোনা বন্ধুরে আমি নিরলে তোমারে পাইলাম না। শরণনি মাখন ছানা আর নূপুর দানা। ওরে হাত বাড়িয়ে চাঁদ মুখে আমি তুলে দিলাম না। শ্যাম কালিয়া সোনা বন্ধুরে, আমি নিরলে তোমারে পাইলাম না। রাধা রমন ভেবে বলে রে, মনেরই কল্পনায় ওরে পাতাম যদি প্রাণ বন্ধুরে, আমি ছাড়িয়া না দিতাম। শ্যাম কালিয়া।